বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা বোঝাবো অফিস Clipboard সম্পর্কে। তো এখানে দেখতে পাচ্ছ যে বিষয়টি, এটা হচ্ছে পুরোটা বিষয়, এটাকে হচ্ছে বলে রিবন, সম্পূর্ণটাকে রিবন বলে। এই রিবনটা আমরা চাইলে হাইড করে রাখতে পারি, আবার হচ্ছে আমরা শো করে রাখতে পারি। আমরা কাজের সুবিধার্থে আমরা এই রিবনটাকে শো করে রাখি। এখন রিবন হাইড এবং রিবন কিভাবে শো করে, এই যে এখানে দেখা যাচ্ছে একটি অপশন, এখানে ক্লিক করলে আপনার হচ্ছে রিবন এই শো অপশন আছে, শো ট্যাবস বা শো হাইড রিবন, হ্যাঁ, শো ট্যাবস এন্ড কমান্ড। কারণ আমরা হচ্ছে সবসময় এই ফাংশনটা ব্যবহার করব, শো ট্যাবস এন্ড কমান্ড। তাহলে হচ্ছে আমরা সব কিছুই কমান্ডগুলা ট্যাবগুলা আমরা দেখতে পারবো। আর হচ্ছে আমরা যদি এই জায়গায় এটা হাইড করে রাখি, এই যে হাইড, এই যে দেখেন সব কিন্তু হাইড হয়ে গেছে, সব কমান্ড ট্যাব সব কিছু হাইড হয়ে গেছে। এখন আমরা এটাকে শো রাখবো এইখানে ক্লিক করে, এই যে এখানে ক্লিক করলাম, তারপর হচ্ছে শো ট্যাবস এন্ড কমান্ড এটাতে ক্লিক করলাম, তারপর হচ্ছে যে আবার আগের মতন হয়ে গেছে এবং সব ফাংশনগুলা ট্যাবগুলা হ্যাঁ সব কমান্ডগুলা দেখাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে অফিস ক্লিপবোর্ডটি সর্ববামে শো করবে, মানে রিবনের সব সর্ববামে অফিস ক্লিপবোর্ডটি শো করবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফিস Clipboard. অফিস ক্লিপবোর্ডে সর্বশেষ কপি বা কাট করা একটিমাত্র মান সংরক্ষণ করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই কাট অপশন আর এটা হচ্ছে কপি অপশন। এই কাট অপশন এবং কপি অপশন সর্বশেষ কোনো কপি করলে সেটা সংরক্ষণ করবে এবং কাট অপশন সর্বশেষ কোনো কাট করলে সেটা সংরক্ষণ করবে। যেমন আমি আপনাদেরকে যদি এখানে এই যে এটা যে ক্লিক করে কপি করলাম, কপি করার পরে ওই এটা যদি আমি কপি করি, এই যে কপি করছি, এই মানটা এটা সংরক্ষণ করবে, এই যে এই পেস্ট অপশনটা সংরক্ষণ করবে। এরপর হচ্ছে এই যে এই মানটা এটা যদি কপি করি তখন এটাও কপি হয়েছে, কিন্তু এটা শুধু এইটা কপি রাখছে, আগের কোয়ান্টিটির সেকশন যে কোয়ান্টিটি রটা যে কপি করেছি ওইটা কিন্তু ওইটা সর্বশেষটা সংরক্ষণ করতে পারে না। এখন সর্বশেষ সংরক্ষণ কোনগুলা এটা আমরা কিভাবে দেখব? আমরা যদি এই গ্রুপ বাটনে ক্লিক করি, ক্লিপবোর্ডের গিয়ে গ্রুপ বাটনে ক্লিক করি, তাহলে কিন্তু আমরা সর্বশেষ কপিগুলো দেখতে পারবো। আমি যদি এখান থেকে আবার কপি করি, দেখেন এই যে কপি, এই যে এখানে কিন্তু সর্বশেষ কপিগুলো উঠতেছে। আবার হচ্ছে এটা কপি করি, ওইটা কপি করি, এটা কপি করি, এই যে আবার সর্বশেষ কপি। আবার হচ্ছে আমি যদি এটা সম্পূর্ণটা কপি করি, হ্যাঁ সম্পূর্ণটা কপি করি, এই যে এভাবে আপনি যতগুলা কপি করবেন ঠিক ততগুলা কপির মান বা কাট করার মান আপনি পাইবেন। শুধু গ্রুপে গিয়ে পাবেন, ক্লিপবোর্ডের গ্রুপ আপনার সিলেক্ট করতে হবে। যেমন আপনি অনেকগুলো আইটেম কপি করবেন, সেই ক্ষেত্রে আপনার ক্লিপবোর্ডের গ্রুপ অপশনে যাওয়ার পরে এখানে ক্লিক করলে আপনার হচ্ছে সবগুলা হুম কপি মানে আপনার এখানে শো করবে, ঠিক আছে। হ্যাঁ, আপনার এখন মন চাইলো যে আপনি যে কোনো একটা সেলে আপনি হচ্ছে এই যে তিন নাম্বার কপি করা মানটি পেস্ট করবেন, সেক্ষেত্রে আপনি ওই সেলটা সিলেকশন করবেন, মানে যেই সেলে আপনি মানটা পেস্ট করতে চান সেই সেলটা সিলেক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে হচ্ছে আপনি এই এইখান থেকে যখন ওইটা সিলেক্ট করে দেবেন, আপনি যখন ক্লিপবোর্ডের গ্রুপ সেকশন থেকে যখন আপনি এটা সিলেক্ট করে দেবেন, তখন কিন্তু এই মানটাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মানটাই কপি পেস্ট হয়েছে। এই মানে নির্ধারিত সেলটা আপনার সিলেকশন করতে হবে, তারপর এখান থেকে আপনি যেই মানটা পেস্ট করতে চান সেই মানটাতে ক্লিক করবেন, তাহলে ওই ফলাফলটাই পেস্ট হয়ে যাবে। কিন্তু আমরা সেক্ষেত্রে ক্লিপবোর্ড সেকশনে দেখতে পাচ্ছি শুধু সর্বশেষ কপি এবং কাট ওটা সংরক্ষণ করে, কিন্তু গ্রুপ ওয়াইজ সংরক্ষণ করতে চাইলে মানে আগের মানগুলো সংরক্ষণ করতে চাইলে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এইখানে গ্রুপ বাটনে ক্লিক করতে হবে। গ্রুপ বাটনে ক্লিক করার পরে আমরা সর্বশেষ কপিগুলো এখান থেকে সিলেকশন করে আবার এখান থেকে সিলেকশন করে আমরা হচ্ছে পেস্ট করতে পারবো। এখন যদি আমি দেখি যে আমি দুই নাম্বার মানটা যে কোনো একটা সেলে পেস্ট করব, আমি নির্ধারিত সেলটি সিলেক্ট করলাম, তারপর হচ্ছে এখান থেকে দুই নাম্বার মানটা ক্লিক করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে দেখেন আমার দুই নাম্বার মানে যেই মানগুলা কপি করা ছিল দুই নাম্বার ওই নির্ধারিত সেলে আমার ওই মানগুলাই পেস্ট হয়ে গেছে, দেখছেন। তাই এটা হচ্ছে আপনি যেমন আমরা কোম্পানিতে কাজ করার সময় অনেক অনেক ডেটা কপি করতে হয়, সেই কপি করা ডেটাগুলো থেকে প্রয়োজনীয় একটা সেলে একটা নির্ধারিত কপির মান পেস্ট করতে হয়। সেক্ষেত্রে আমরা এই সিস্টেমটা বা এই ফর্মুলাটা এই সিস্টেমটা আমরা ফলো করব। তো এই হচ্ছে সর্বশেষ। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এইভাবে কপি এবং পেস্টগুলা আগের মানগুলা অনুসরণ করতে পারবো গ্রুপ ক্লিপবোর্ড থেকে গ্রুপ সেকশন সিলেকশন করার মাধ্যমে। এবং এটা যদি আমরা পেস্ট করতে চাই, সবগুলা পেস্ট করতে চাই, তাহলে হচ্ছে যে কোনো একটা সেল নির্ধারণ করব এবং পেস্ট অল বাটনে চাপ দেবো, তাহলে হচ্ছে সবগুলা মানে একেবারে পেস্ট হয়ে যাবে। আর হচ্ছে আমরা এগুলো সবগুলো একসাথে ক্লিয়ার করতে গেলে এই যে ক্লিয়ার অল এটা সিলেকশন করে সিলেকশন করে দিব, তাহলে হচ্ছে সব ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।